কৃতজ্ঞতা জানাই আমাদের আজকে আমাদের অর্গানাইজেশন সম্পর্কে একটু আমরা আসলে দীর্ঘদিন ধরে কাজ করি, সবচেয়ে ভালো লাগছে যদিও বা আজকে অনেকটা আপসেট হয়ে যাচ্ছি যে এই সিচুয়েশনটার জন্য। আমরা আজকে অর্গানাইজেশন আজকে এই প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল আমাদের 9 থেকে, সাময়িক একটা সমস্যার কারণে এখানে পৌঁছানো, সেই জন্য আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এই অনিচ্ছা সত্ত্বে যে দুর্ঘটনাটা হয়েছে বা এই সময়ের যে বিষয়টা নিয়েছি বেশি করে, এটা আপনারা মার্জনা করবেন। আমি আমার শেয়ারিং এর আগে এটা একটু বলতে চাই। এবং আজকে এই ইভেন্ট উইথ ফিনান্সিয়াল অর্গানাইজেশনটা মূলত আমরা অর্গানাইজ করেছি আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে, যেন আমরা আমাদের যারা এখানে বিভিন্ন সেক্টর থেকে এসেছি, আমরা গভর্নমেন্ট পর্যায় থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনজন উপস্থিত থাকবেন, বিশেষ করে একদম আপার লেভেল থেকে এই উপজেলার আমরা দুজন কিন্তু এসেছি অলরেডি, এবং বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশন বা বিজনেস কমিউনিটি সেক্টর থেকে আমাদের এখানে এসেছে, প্লাস আমরা যাদের সাথে প্রচুর কাজ করি তারা এখানে আমাদের মাঝে এসেছে। আমরা আসলে কি করি সেটা একটু আমাদের অর্গানাইজেশন সম্পর্কে আপনাদের ব্রিফ দিলে আমরা পরবর্তী আলোচনায় যেতে পারি। আর তার আগে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা যে ইভেন্টটাতে আমরা আসছি সেটার মূল উদ্দেশ্য হচ্ছে এই এলাকায় আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি এবং বিভিন্ন অর্গানাইজেশন থেকে আপনারা যিনি এসেছেন আপনারাও একই রকম কাজের সাথে জড়িত, বা একই রকম বলবো না, আসলে আমাদের টার্গেট পিপল এক, আমরা যে এলাকায় কাজ করি আমাদের টার্গেট পিপল এক, কিন্তু আমরা ভিন্ন ভিন্ন ইস্যুতে আমরা এক একজন এক এক জায়গায় কাজ করে থাকি। আমরা যেমন আমাদের অর্গানাইজেশন থেকে আমরা লেপ্রোসিতে কাজ করি, আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে বাংলাদেশ। আমরা মূলত লেপ্রোসি বাংলাদেশের কুষ্ঠরোগী বলি, তাদের সাথে আসলে ডিরেক্টলি কাজ করি এবং আমাদের অর্গানাইজেশন সরাসরি আমাদের হেলথ মিনিস্ট্রির সাথে কাজ করে, হেলথ মিনিস্ট্রির সাথে ডিরেক্টলি আমরা কাজ করি। আমাদের হেলথ ইস্যুতে সমস্ত বাংলাদেশের হয় আসলে কাজ করে থাকি এবং বিভিন্ন রিসার্চ সেক্টরগুলোতে আমরা আসলে ডোনেশন দিয়ে থাকি। তো সরাসরি আসলে হেলথ ডিপার্টমেন্টের সাথে আমাদের কাজ, বাট আমাদের পিপল যারা আসলে লেপ্রোসির সাথে যুক্ত এবং লেপ্রোসি এফেক্টেড যারা, সেই পরিবারের সদস্য এবং তাদের ঝুঁকির মধ্যে থাকে, কারণ এটা একটা রোগ, সেই রোগের কারণে অনেক সময় দেখা যায় এটা আমরা মনে করি যে এই রোগটা আসলে ছোঁয়াচে বা ছোঁয়াচে না, রোগ হলে মানুষের একটা ভয় থাকে, স্টিগমা থাকে, এটা কি হতে পারে। তো সারাউন্ডিং পিপলরা অবশ্যই একটা ঝুঁকির মধ্যে থাকে। টিবি এবং লেপ্রোসির ক্ষেত্রে বাংলাদেশে একটা বিশাল একটা আয়োজন আছে কাজ করার জন্য। তো ওই জায়গা থেকে আমরা আসলে আসি যে পিপলরা যেন অ্যাওয়ার হয় এবং তারা যেন আসলে কি বলবো এটাকে, তারা তাদের জায়গা থেকে তাদের অবস্থান করার জন্য তারা কাজ করতে পারে বা আমরা তাদের সাথে সহযোগিতা করতে পারি। আপনারা যে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনারাও এই পিপলদের নিয়ে কাজ করেন, আলাদা ভিন্ন একটা পথ, কিন্তু আমরা আমাদের টার্গেটটা হচ্ছে ওই পিপলদের যেন আমরা একটু ডেভেলপ করতে পারি বা তাদের অবস্থান থেকে যেন আমরা একটু উঠাতে পারি, মেইন আমাদের উদ্দেশ্য এটা। সেই জন্য আসলে ইন্টারাকশনের একটা ব্যবস্থা করা, যেন আমরা আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে একই টার্গেট পিপলদের জন্য যেটা করি সেটা যেন আমাদের মধ্যে একটা এক্সচেঞ্জ হয়, ইনফরমেশনটা এক্সচেঞ্জ করতে পারি। আমি এটা করি, আমি যদি জানি আপনি কি করেন, তাহলে আমরা আমাদের ইয়াটা এক্সচেঞ্জ করতে পারি। লাইক আমি পিপলদের নিয়ে কাজ করি, এখানে ট্রেনিং অর্গানাইজেশন থেকে এসেছেন, আপনারা ট্রেনিং দেন, আপনারা পার্টিসিপেন্ট হন, আর আমরা পার্টিসিপেন্ট আছে, আমরা ট্রেনিং করি। মানে এটা যদি জানি যে আমার পার্টিসিপেন্ট আছে, আপনি ট্রেনিং দেন, তাহলে আমি আমার পার্টিসিপেন্টকে দিচ্ছি, আপনি আপনার ট্রেনিং প্রোভাইড করতে পারেন। আমাদের ইন্টারাকশনটা, আমাদের লার্নিংটা আমরা এক্সচেঞ্জ করতে চাই, আমাদের এক্সপিরিয়েন্সটা আমরা এক্সচেঞ্জ করতে চাই। এইটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ইভেন হচ্ছে আমাদের এখানে অনেক ফিনান্সিয়াল অর্গানাইজেশন আছে যারা বিভিন্ন ধরনের বায়ারের সাথে ইনভলভ আছে, বা যারা বিভিন্ন আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে, বা আমাদের পিপল যাদেরকে নিয়ে আমরা কাজ করি, তাদের কাছে অনেক রকম প্রোডাক্ট আছে, কিন্তু আমরা হয়তো বায়ার খুঁজে পাই না, আমরা সেল করতে পারি না, বা আমরা ক্ষেত্র জানি না যে কোথায় আমরা সেল করবো। তো আমাদের এই ইন্টারাকশনটাতে যদি এমন কোনো অপশন আসে যে আপনি প্রোডাক্ট খুঁজেন, আমার কাছে প্রোডাক্ট আছে, আমি বায়ার জানি না, আপনি বায়ার হিসাবে আপনি আমার কাছে আসতে পারেন, আমার প্রোডাক্টটা দিতে পারেন। মানে এই ইন্টারাকশনটা আমরা আসলে করতে চাচ্ছি, যেন আমরা একে অপরের আমার যেটা আছে সেটা আপনাকে আমি দিই, আপনার যেটা আছে সেটা আপনি আমাকে দিতে পারেন। এই যে ইন্টারাকশনটা যদি হয় তাহলে টার্গেট পিপল কিন্তু একই। আমরা যাই করি না কেন, তিতাসের যে সমস্ত পিপল আছে, তিতাসের লোকদের জন্য আমরা কাজ করি। তাহলে এই তিতাসের লোকদের জন্য আমরা আমাদের যার সেক্টর থেকে যে সমস্ত আমাদের অপশন আছে, যে সমস্ত প্রোডাক্ট আছে, সেটা যেন এক্সচেঞ্জ করতে পারি। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সেই জন্য আমরা আমাদের অর্গানাইজেশন সম্পর্কে একটু ব্রিফ দিতে চাই, আসলে আমরা কি করি। দেন আমাদের মূল যে উদ্দেশ্য, লেপ্রোসি ইস্যুতে আমাদের একটু অ্যাওয়ারনেস বিল্ড আপ করা দরকার। লেপ্রোসি কি আসলে সেটা নিয়ে আমরা একটু প্রেজেন্টেশনে যাবো, আমাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে। বাট আমাদের এখানে একটা পেপারস দেওয়া আছে, আপনাদের কাছে সমস্ত প্রেজেন্টেশনের সব কিছু চলে যাবে, জাস্ট আমরা শেয়ার করবো। আর তার আগে আমাদের অর্গানাইজেশন সম্পর্কে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি আগে বললাম আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে the leprosy mission international, এবং আমাদের এই অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, কারণ এরকম একটা দারুণ একটা সুযোগ আমরা পেয়েছি আপনাদের সাথে ইন্ট্রোডিউস হওয়ার। যদিও বা আমরা পার্সোনালি ইন্ট্রোডিউস হয়ে যাবো, আমার চেহারা দেখে অবশ্যই অন্যরকম মনে হচ্ছে, কিন্তু খুব ভালো বাংলা বলতে পারি, যদিও বা বাংলা আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। বুঝেছি আমার বাংলাটা? ওকে, thank you. তো লেপ্রোসি মিশন ইন্টারন্যাশনাল এটি আসলে খুব পুরনো একটা অর্গানাইজেশন।
এটা প্রায় 145 বছর আমরা আমাদের জার্নি, তার মানে আমাদের লেপ্রোসি মিশন ইন্টারন্যাশনাল জন্ম হয়েছে একদম 1874 সাল, আরো 145 বছর আগে। এটি মেইনলি শুরু হয় হচ্ছে ইংল্যান্ডে এবং সারা বাংলাদেশে এটি 29টা কান্ট্রি আছে এখানে সরাসরি কাজ হয়। আমাদের ফেলোশিপ অনেক কান্ট্রি আছে, আমাদের তিন ধরনের কান্ট্রি এখানে কাজ করে। ফার্স্ট হচ্ছে যারা ডোনার কান্ট্রি হিসেবে কাজ করে, সেকেন্ড হচ্ছে ইমপ্লিমেন্টিং যারা বাস্তবায়ন করে তারা, তাদের মধ্যে আমরা একজন বাংলাদেশ। তারপরে হচ্ছে আবার কিছু আছে যারা পরামর্শ দিয়ে আমাদের সাহায্য সহযোগিতা করে। সো এই টোটাল এই ইয়ার মধ্যে আমাদের অনেকগুলো অনেকগুলো কি বলে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের মধ্য দিয়ে সারা ওয়ার্ল্ডে আমরা কাজ করে থাকি। আর বাংলাদেশে প্রথম যে সময় আসে সেটা হচ্ছে 51 সালে প্রথম আমাদের চিটাগাং জোনে এটি কাজ করে এবং এখন আমরা বাংলাদেশের 30টা ডিস্ট্রিক্টে কাজ করছি, প্রায় 40টা আমরা কাজ করেছি, যেটা আমরা রোটেশনের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু 30টা জেলায় হচ্ছে ডিরেক্টলি কাজ করি। এবং আগে বলেছি আমরা সরাসরি হেলথ মিনিস্ট্রির সাথে কাজ করি এবং আপনারা জেনে খুশি হবেন বাংলাদেশে লেপ্রোসি মিশন ইন্টারন্যাশনাল লেপ্রোসি ইস্যুতে যেটা বলছি কুষ্ঠরোগী, এই ইস্যুতে আমরা আসলে লিডিং অর্গানাইজেশন হিসেবে কাজ করে থাকি। এবং WHO যেটা স্ট্র্যাটেজি প্ল্যানিং হয়েছে স্যার, সেই জায়গাটাই আসলে আমাদের লেপ্রোসি মিশন লিডিং অর্গানাইজেশন হিসেবে কাজ করছে আমরা প্ল্যানিং এর ক্ষেত্রে। সো এই জায়গাটাই আমাদের যেটা আছে যে আমাদের প্রায় 29টার মতো প্রজেক্ট আমরা কাজ করি এখানে এখন, এবং আমাদের কিছু থিমেটিক এরিয়া আছে। আমরা আমাদের কান্ট্রি স্ট্র্যাটেজিতে আমরা পাঁচটা ইস্যুতে কাজ করি। একটা হচ্ছে প্যাসেঞ্জার এবং টিবি, লেপ্রোসির সাথে টিবি আসলে আমরা দুটোকেই অ্যাড্রেস করি। আর তার মধ্যে হাইলাইটেড হচ্ছে লেপ্রোসি কুষ্ঠরোগীদের নিয়ে এবং তাদের হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে বা তাদের সুস্থতার ক্ষেত্রে, তাদের ফ্যামিলি ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা কাজ করে থাকি। এই প্রথম হচ্ছে আমরা ট্রিটমেন্ট দিই এবং আপনারা জেনে খুশি হবেন বাংলাদেশ গভর্নমেন্ট এটাকে কিন্তু ফ্রি অফ কস্টে টিবি এবং লেপ্রোসি স্যার, তাই না? টিবি এবং লেপ্রোসি ফ্রি অফ কস্টে এটা ট্রিটমেন্ট দিয়ে থাকে। এবং বাংলাদেশে অনেক বড় যে হসপিটাল আছে ডিবিএলএম হসপিটাল, সেটা আসলে আমাদের মাধ্যমে পরিচালিত হয়। এটা উত্তরবঙ্গে আছে, নীলফামারীতে আছে। এটা হচ্ছে, হ্যাঁ, এটা আমরা পরিচালনা করে থাকি। এবং সেকেন্ড থিং হচ্ছে যে আমরা এই লেপ্রোসি রুগীদেরকে নিয়ে প্লাস হচ্ছে তাদের ফ্যামিলি মেম্বার, প্লাস হচ্ছে যারা জেনারেল ডিসেবল এবং যারা আলট্রা পুয়ার সারাউন্ডিং তাদের সাথে আছে, ওই এলাকায় আছে, তাদেরকে নিয়ে হচ্ছে আমরা গ্রুপ অ্যাপ্রোচে কাজ করে থাকি রিহ্যাবিলিটেশনের জন্য। আমরা মেন্টাল রিহ্যাবিলিটেও করি, আমরা ফিজিক্যাল রিহ্যাবিলিটেও করি, এই দুইটা রিহ্যাবিলিট করি। এখানে আবার অ্যাড্রেস করা হয় যে আমরা আসলে ইমোশনাল রিহ্যাবিলিটেশনগুলোও আমরা অ্যাড্রেস করে থাকি, যেন আসলে ওই পিপলরা বিশেষ করে আমাদের এলাকায় যেটা হয়, কোনো রোগ হলেই, হ্যাঁ, আতঙ্ক কাজ করে, স্টিগমা এত বেশি, সেটা শুধুমাত্র যে অন্যদের স্টিগমা সেটা না, কিন্তু সেলফ স্টিগমাটা বেশি। যার কুষ্ঠ হয়েছে সে কিন্তু কখনোই বলতে চায় না আমার কুষ্ঠ হয়েছে, কারণ একটা ভয় কাজ করে। এখন আমাদের মধ্যে অনেক ডিভোর্স হয়, লেপ্রোসি হইলেই মানে একদম রিজেক্ট, এরকম একটা ইস্যু হয়ে যায়, বা টিবি হলে একদম মানে ফ্যামিলির মানুষগুলোও আমাদেরকে রিজেক্ট করে ফেলে, এইরকম। তো এই জায়গাগুলো থেকে, কারণ এই মানুষটা তো আমাদেরই ফ্যামিলির কেউ, যেন তাদেরকে নিয়েই আমরা আসলে যেতে পারি। এই সমস্ত ইস্যু নিয়ে আমরা আসলে এক্সপ্লোরের একটা সোশ্যাল একটা প্রোগ্রাম করে থাকি, যেন ওই পরিবারগুলো রিহ্যাবিলিটেট হয়, সাথে সাথে পাশাপাশি যে ঝুঁকির মধ্যে রয়েছে যে সমস্ত ফ্যামিলিগুলো, তারাও যেন ডেভেলপ হতে পারে, সেই জন্য আমরা গ্রুপ অ্যাপ্রোচে কাজ করে থাকি। সোশিও ইকোনমিক কন্ডিশন আমরা ডেভেলপ করি। সোশিও ইকোনমিক কন্ডিশনের আওতায় হচ্ছে আজকের এই প্রোগ্রামটা, যে আমরা তাদের জন্য যে প্রোডাক্টগুলো আমরা দেই বা তাদেরকে যেভাবে হেল্প করি, তারা যেন এক্সপ্লোর পায়, সুযোগটা পায়, যেন ওই এলাকায় তারা নিজেদেরকে ডেভেলপ করতে পারে। কারণ ওই পেশেন্ট ফ্যামিলি বা ওই ফ্যামিলিগুলো যদি একটু স্কোপ না পায় এলাকাতে, তাহলে সে নিজে নিজে ডেভেলপ হয়ে কিন্তু কোনো লাভ নাই, যদি অন্যরা যদি হেল্প না করে। সেই জন্য আমরা যারা আছি বাইরে, আমরা যেন সবাই যার যার অংশ থেকে যেন হেল্প করতে পারি। তাহলে একটা এলাকাকে যখন আমরা ডেভেলপ করব, দেন হয়তো অনেকগুলো এলাকা ডেভেলপ করা সম্ভব। এবং এলাকাটা শুধুমাত্র যে ওই লেপ্রোসি পেশেন্টের জন্য সুন্দর হবে তা তো না, টোটাল আমাদের সবার জন্য এটা খুব সুন্দর ইম্প্যাক্ট দিবে। থার্ড ইস্যু হচ্ছে আমরা অ্যাডভোকেসিতে কাজ করি, অনেকে আমরা অ্যাডভোকেসিতে কাজ করি গভর্নমেন্টের সাথে, সেই জন্য আমরা খুব ক্লোজ একটা রিলেশনশিপে যাই। আমাদের প্রত্যেকটা ইভেন্টে আমরা চেষ্টা করি যে গভর্নমেন্ট রিসোর্স যেন আমাদের থাকে, যেন আমাদের কাজ সম্পর্কে যেন পরিষ্কার ধারণা থাকে, এবং যেন যাদের অ্যাক্সেস, গভর্নমেন্টের যদি কোনো অ্যাক্সেস থাকে, তারা যেন সেই সুযোগগুলো পেতে পারে, যেহেতু ওই লোকাল কমিউনিটির জন্যই গভর্নমেন্টও কাজ করে থাকেন। অ্যাডভোকেসিতে আমরা খুব হাইলাইটেড একদম পুরো বিভিন্ন জায়গায়। আমরা শুধুমাত্র যে আমরা ডিরেক্ট কাজ করি সেটা